পরপর পাঁচটি সিলিন্ডারের বিস্ফোরণ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো সিকিমে। যদিও ঘটনায় হতাহতের কোনো খবর নেই, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কয়েক কোটি টাকার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সিকিমের গ্যাংটকের সীসাগোলাইয়ের 10 নম্বর জাতীয় সড়কের পাশেই এক বহুতলে ওই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনের পরিমাণ এতটাই ভয়ানক যে গোটা এলাকায় ছোটাছুটি পড়ে যায়। প্রথমে প্রতিবেশীরা ওই বহুতল থেকে আগুন বের হতে দেখেন। আশেপাশে ঘন জনবসতি থাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিকে বহুতলটির বেশ কিছুটা অংশ কাঠের সামগ্রী দিয়ে তৈরি হওয়ায় মুহূর্তেই আগুন ভয়ানক আকার ধারণ করে। বহুতলের মধ্যে থাকা পাঁচটি সিলিন্ডার পরপর বিস্ফোরণ হয়। খবর পেয়ে ঘটনাস্থলে গ্যাংটক দমকল কেন্দ্র থেকে তিনটি দমকলের ইঞ্জিন পৌঁছয়। পরে আরো দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। পরে পাকিয়ং, সিংথাম ও নামচি থেকে আরো তিনটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে।